আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ছাব্বিশ অক্টোবর রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম পার্ট টু, আপনাকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ছোট মহিষ থেকে শুরু করব এবং ধীরে ধীরে পর্যায়ক্রমে বড় মহিষের বাজার জানবো। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে দুইটি পার্টি করব, আজকে এটাই শেষ পার্ট আমাদের। আমরা পার্ট টু এ মহিষের শেষে কিন্তু আপনাদেরকে বেচা কিনা গরুগুলো, বিক্রিত গরু এবং মহিষের দরদাম দেখাবো, দাম জিজ্ঞাসা যেটাকে বলা হয়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা সরাসরি ছোট মহিষগুলো, কম দামের বাজেটের মহিষগুলো দেখি কেমন দামে বেচা কেনা হচ্ছে।
এক লাখ পাঁচ, আপনার পঁচাত্তর আশি
তোর কুষ্টি
পঞ্চাশ। কি নাম আপনার? বিপ্লব ভাই। বিপ্লব ভাই এই ছোট বাচ্চা মহিষটা পঞ্চাশ হাজার দাম চাচ্ছে। বিপ্লব ভাই সত্য করে বলেন যে কত দাম পাইছেন?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ দাম পাচ্ছেন, তার মানে পঁয়তাল্লিশের ওপর কেউ যায়নি, নিচেই আছে।
না জানি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন যদি কারোর দরকার হয় এই বাজেটে।
Zero one seven তেইশ পঁয়ত্রিশ আটান্ন একষট্টি।
Zero one seven তেইশ পঁয়ত্রিশ আটান্ন একষট্টি। এগুলো ছাড়াও তো আপনার কাছে মহিষ আছে দেখছি, এগুলোর বাজেট কেমন করে পড়বে বিপ্লব ভাই?
এই দিনের বাজেট পড়বে আপনি মনে করেন পনেরো করে পিস।
এটা দাম বেশি হয়ে গেল না?
হ্যাঁ, একদিন বড় মহিষ, ওই আরো ভালো আছে।
ওগুলো পনেরো করে, মানে একশো পনেরো করে পিচ।
হ্যাঁ হ্যাঁ পিস।
এগুলো তো মানে নব্বই পঁচাশি এরকম করে মানে পার পিস। এটা বেশি নাকি বাজার বাড়ছে নাকি? কিছুদিন আগেও কিন্তু এগুলো মোটামুটি নব্বই বাজেটের নব্বইয়ের ঘরেই ছিল আমি যেগুলো দেখছি। ক টাকা লিবা বলো? দাম দর হবে না পঁয়ষট্টি। হ্যাঁ, মহিষটার পিঠে একটু ঘা আছে,
কিসের ঘাস
একটু বড় ঘা। ছোট দাম কি বেচবা বলো একবার বলো।
ষাটের নিচে হবে না ভাই, একদম ষাট হাজার নেবো।
পঞ্চাশের নিচে বলো।
না ভাই হবে না,
হ্যাঁ আমি লিবো, তুমি বলো ক টাকা লিবা বলো।
তেষট্টি হাজার আগে দাম।
কেমন দাম চাওয়া হচ্ছে? কত করে কত করে চাওয়া হচ্ছে? এগুলো কিন্তু মহিষালা ভাই পঁচাশি করে দাম চাচ্ছিল। এই চারটা মহিষ দেখছিলেন, পার পিস কিন্তু পঁচাশি। এগুলো মোটামুটি দামটা ঠিক আছে। ওস্তাদ, এগুলো কেমন জোড়া দাম চাইছিলেন?
আমি দিয়েছি সত্তর
দুই লাখ করে, দুই লাখ পনেরো জোড়া। এই বকনা মহিষটা কিন্তু ভাই এখানে পঁচাশি দাম চাচ্ছে, এটা কিন্তু সত্তর হাজার হলে ছাড়বে বলছিল। এটা কিন্তু একটু বড় ঝাড়া মহিষ আছে। এখানে এই মহিষটা নিয়ে মোটামুটি দাম মূলামূলি হচ্ছে, একদম অল্প জন্য আটকে আছে, মনে হয় থাবা হয়ে যাবে। আমি দামটা জানার চেষ্টা করছি। এটা কিন্তু সাতষট্টি আর পঁয়ষট্টির মধ্যে আটকে ছিল, আঙ্কেল বলছিল সাতষট্টি আর পঁয়ষট্টি। মহিশালা নিবে সাতষট্টি, আর যে কিনছে সে কিন্তু পঁয়ষট্টি নিবে। কোথা কোথা থেকে আসছেন আপনারা? পঞ্চগড়ের লোকজন আসছিল আর কি। কেমন দাম চাইছিলেন বড় ভাই এটা?
ওই চার্জ শত পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে এটা বেচবেন। আর এটা তো এক সাইজ বড়, এটা কত হলে বেচবেন?
এটা সত্তর আশি।
এটা সত্তর।
দেখছিলেন ভিউয়ার্স, মাঝারি সাইজের মোষগুলো এখানে কিন্তু বেচা কেনা হচ্ছে। মাঝারি সাইজ বলতে গেলে আমি বোঝাচ্ছি এক লাখ বিশ থেকে এক লাখ আশি বাজেটের মধ্যে বা দুই লাখের নিচে যে মোষগুলো বেচা কেনা হয়। আর এখানে এগুলো কিন্তু সবগুলো প্রায় ম্যাক্সিমাম দুই দাঁত চার দাঁত এরকম। জোড়া
দাম বললে দুশো সত্তর,
বলেছে দুইশো সত্তর, আর আপনি নেবেন কত?
আমি তিনশো টাকা।
তিনশো চাইছেন। বয়স কয় দাঁত করে?
দুই দাঁত পেরে, দু দাঁত না হলে নেবেন না,
দুই দাঁত করে। ওজন কি দুইটা মিলে নয় মণ হবে?
নমুনা ঘুরে যাবে দুটি মাস
আমার কিন্তু সেটাই ধারণা হচ্ছিল যে নয় মণ। এটা কি ইনফেকশন আছে নাকি?
না, চুপ লেগেছে
জোক ফুলে আছে।
বিলেন আমি দিই শুনো
এই জোড়া কেমন, এই জোড়া কেমন দাম চাইছেন বড় ভাই? এরকম বলছে আশি ভাঙতে বলছে, দুই লাখ আশি ভাঙতে বলছে। মহিশালা হয়তো বা তিন লাখ টার্গেট করে আছেন আপনারা তিনশোর উপরে। তারা কিন্তু দুইশো নব্বই হলে এই জোড়া বেচবে। এই জোড়ার কিন্তু ওজন আছে ভিউয়ার্স, মোটামুটি সাড়ে নয় মনের হিসাব। এ কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? তিনশো দশ। কত পাইছেন? দুই সত্তর। ওজন কেমন হতে পারে আপনার ধারণা জোর দুইটা মিলে?
ভাই, চুপ লেগেছে ভাই।
তাই কি বলেন ভাই, কিন্তু তেরো মন টার্গেট করছে, একদম অবিশ্বাস্য। চাইছিলেন
চাচ্ছি তো ভাই এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। বেচা কেনার লাস্ট কেমন আসতে পারে?
বেচা কিনা পঞ্চাশ পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
একশো পঞ্চাশ পঞ্চান্ন হলে বেচবেন। এটা বয়স বয়স কয় দাঁত?
বয়স দাঁতে নেই,
দাঁত হয়নি। ওজন কেমন ধারণা করছিলেন?
মোটামুটি পাঁচ মনের কাছাকাছি, একটু কম।
পাঁচ মন। আপনার ওজন ঠিক আছে, এটা পাঁচ মন ধরা যায় ভিউয়ার্স দেখছিলেন। জোড়া না সিঙ্গেল?
না, জোড়া আছে, ওই যে
এটা এটা বয়সে কয় দাঁত?
দুই দাঁত।
কেমন দাম যাচ্ছিলেন এটা?
এর দাম চাচ্ছে দুইশো দশ,
দুইশো দশ। কাস্টমার কেমন দাম দিয়েছে আপনাকে?
দাম দেয় ষাট, পঁয়ষট্টি, সত্তর।
বাসা কোথায় আপনার?
আমার বাসা লালপুর।
লালপুর নাটোর। এটা কতদিন ধরে পালছেন?
আমি এটা পালছি এক বছর হলো।
এক বছর। কততে কিনেছিলেন এক বছর আগে?
জোড়া কেনা ছিল,
জোড়া কততে?
জোড়া কেনা ছিল তিনশো দুইশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। এই সিটি হাট থেকে নিয়ে গেছিলেন, আবার এখানে বেচতে আসছেন। এক বছরে খরচ কেমন হয়েছে?
এক বছর খরচ মেলা ভাই, টেকা উঠবে না।
টাকা উঠবে না। তাতে কি সাড়ে তিনশোর উপর দাম পাইছেন জোড়াতে?
না না,
সাড়ে তিনশো কেউ দাম বলেনি। আমরা জোড়াটা দেখাই, এটা হচ্ছে একটা, আর আরেকটা কোনটা? এইটা। এই এইটারই তো মনে হচ্ছে ওজন বেশি আছে নাকি?
হ্যাঁ, এটা একটু ওজন বেশি, একই মাপে ওজন আছে।
এটা ওজন কেমন টার্গেট করছেন?
টার্গেট তো চোদ্দ মন হবে না, কাছাকাছি যাবে দুটো।
সাত মন করে চোদ্দ মন হিসাব করছেন, একটু কম হবে অবশ্য, তেরো মন হিসাব করা যায়, যা আছে সাড়ে ছয় মন করে দেখছিলেন। এইটার চাইতে কিন্তু ওজনে এইটা বেশি আছে।
এটা বেশি।
চাচা আপনার জোড়া কত দাম চাচ্ছিলেন?
তিনশো আশি নব্বই।
তিনশো আশি নব্বই। বেচা কেনা কেমন আসবে? সাড়ে তিনশো ভেঙে তো আসছে নাকি? সাড়ে তিনের উপরে হলে দিবেন। দেখছিলেন এই জোড়া কিন্তু সাড়ে তিনশোর উপরে হলে বেচবে তাই বলছিল। কেমন দাম চাইছিলেন এই জোড়া?
ভাই সকালবেলা যে দাম ভাই সে দাম চাইনি ভাই, এখন ছোট করে
তাই নিয়ম হাটে নিয়মিত তাই সকালবেলায় যে দাম দেয় বিকালে অবশ্য সে দামটা একটু খুব কমই পাওয়া যায়, খুব ব্যতিক্রম ছাড়া। ভিউয়ার্স যারা আপনারা আমার ফলোয়ার্স আছেন, যারা গরু মহিষ বেচতে আসবেন, চেষ্টা করবেন সকাল সকাল যে দাম দিবে সেই দামে দিয়ে দেওয়ার। সকালে কেমন দাম দিয়েছিল আপনাকে?
সকালে দাম দিল পঁচাত্তর।
তিন পঁচাত্তর।
হ্যাঁ, এখন সাড়ে তিনশো করছে, সাড়ে তিনশো ভাঙি করছে।
আর এখন কি অবস্থা? তাই বয়স কয় দাঁত করে এগুলো? ছয় দাঁত করে। ওজন কেমন তাক করেছেন আপনার হিসাবে আনুমানিক? আট আট মন করে? না, ষোলো মন ভাই টার্গেট করছে। হ্যাঁ এটা বেশি আছে, ঠিক আছে। আমরা যদি এটাকে সাড়ে সাত মন ধরি তো এটাকে সাত মন ধরতে হবে, ওই হিসাবে সাড়ে চোদ্দো মন প্রায় এরকম হতে পারে।
আমার একটা রে বাপ
এই একটা, এটা কত দাম চাচ্ছিলেন? এটা কি বল মোষ?
দুশো পঞ্চাশ
বল মোষ দুইশো পঞ্চাশ দাম চাচ্ছিলেন। কত দাম পাইলেন চাচা?
বিশ।
দুশো বিশ পর্যন্ত পাইছেন। চাচা কিন্তু দুই লাখ পঞ্চাশ দাম চাইছিল, দুই লাখ বিশ পর্যন্ত চাচা চাচাকে দাম দিয়েছে। এটা মোষটা কিন্তু ফ্রেম, বিশাল ফ্রেম। এটা কি বেচা কেনা হয়ে গেল? কত হলো ভাই জোড়া? দেখছিলেন সাড়ে চারশোতে গেছে এই জোড়া, সাড়ে চারশো বলছে, এখন সত্য মিথ্যা তারাই জানে। এখানে এক জোড়া ফ্রেম মোষ দেখছিলেন, একেবারে পেছনেরটাতে একটু জখম আছে। কেমন দাম যাচ্ছে আমরা দেখি।
ওটার দাম চাচ্ছে ধরেন কার তিন তিনশো বিশ, কার তিন তিনশো দশ, কার তিন তিনশো।
তিন লাখ তিরিশ চল্লিশ হলে বেচবেন। এই জোড়া মোষ, এখানে এক জোড়া মোষ মনে হয় বেচা কেনা হলো। এখানে বেচা কেনা হলো ছয়শো। বিশাল সাইজের হেভি ওয়েট মোষগুলো, এইটা এবং এইটা, এই জোড়া মহিষ ছয় লাখ দাম যাচ্ছে। বল মহিষ নাকি বল? এগুলো কিন্তু বলদ মহিষ দেখছিলেন, ছয় লাখ দাম চাচ্ছে। ভাই কত দাম বলেছে কাস্টমার আপনাকে? কত দাম দিয়েছে? কত দাম বলেছে সর্বোচ্চ? পাঁচ দাম দিয়েছে। ভাই কিন্তু বাক প্রতিবন্ধী, ইশারাতে যেটা বলছিল আমি যেটা বুঝছি, হয়তো বা পাঁচের উপরে দাম পেয়েছে সে। আমরা শরীফ ভাইয়ের ডগায় এসেছি। আপনারা অনেকেই কিন্তু খোঁজ করছিলেন যে শরীফ ভাইয়ের ডগার মোষ দেখতে। আমাদের এই সে শরীফ ভাই। শরীফ ভাই কতটা মোষ ছিল আপনার আজকে?
পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা। আপনি তো হাটের বড় ব্যবসায়িকদের মধ্যে একজন। তো বেচছেন কয়টা ভাই?
নয়টা আছে।
নয়টা আছে, বাকি সব বেচা কেনা হয়ে গেছে। বাজারটা একটু জানাবেন আমাদেরকে, এই যে বাজার কম, কত হাজার টাকা মন যারা বাইরে থেকে আসতে যাচ্ছে, কত হাজার টাকা মন হিসাব করবে এইসব বড় ভাঙড়ি মহিষগুলো?
বাজার আজ কম অনেক, অনেক। এখন আঠাশ হাজার।
আঠাশ হাজার। দেখছিলেন শরীফ ভাই কিন্তু বলছিল আঠাশ হাজার টাকা মন হিসাব করে আপনারা এখনও মহিষ কিনতে পারবেন। এগুলো এগুলো জোড়া কেমন দাম চাচ্ছিলেন আর বেচা কেনাটাই কেমন?
এই দুইটা আপনার পাঁচশো চাচ্ছে,
চাওয়া দাম পাঁচশো। ওজন কেমন হবে এই জোড়া?
এগুলো ষোলো মন।
শেষের জোড়া ষোলো মন, আট মন করে। বেচা কেনা কেমন হবে হবে শরীফ ভাই?
বেচা কিনা ওরকমই ধরেন দু পাঁচ হাজার দশ হাজার কম, নব্বই।
দশ হাজার কম বেশি। আর বাকিগুলো কি ওই একই দাম পাঁচশো জোড়া সব?
না, এগুলা কম, এগুলা চারশো আশি, ওটি হচ্ছে চারশো চারশো সত্তর, সাড়ে চারশো এরকম।
এগুলো সাড়ে চারশো এরকম। ওই শেষের জোড়া, শেষের জোড়া চারশো সত্তর চাইছিল, দেখছিলেন। এই চারশো চল্লিশে জোড়া শরীফ ভাই বলছিল এটা কিন্তু শিং ভাঙা, চার লাখ চল্লিশ দাম যাচ্ছিল জোড়াতে। আপনারা শরীফ ভাইকে হাটের একবারে মাঝখানে পেয়ে যাবেন। হাটে সে ছোট বড় সব ধরনের মহিষ বেচা কেনা করে। এখানে একটা বিশাল মুড়া আছে, পায়ে সমস্যা মনে হচ্ছে, সামনের পায়ে। পাঁচশো আশি বাটারের জোড়া। বয়স কয় দাঁত করে? পায়ে সমস্যা আছে নাকি? পায়ে কিন্তু সমস্যা না, এটা আসলে পায়ে এরকম থাকে, জানেন আপনারা, যা বড় বড় মোষগুলো পায়ে এরকম অবস্থা থাকে। মুর্রা কয়টা আছে? এক জোড়া গৃহস্থের বাড়ির মহিষ দেখছিলেন, বিশাল হেভি ওয়েটের। বয়স কয় দাঁত করে এগুলো?
দাঁতপুরা
বয়স পুড়ে গেছে। আপনাদের বাসা কোথায়?
ভাষার ঘাট।
চারঘাট থেকে এসছেন, বাড়িতে পালা,
এটা কাজ করে খাওয়া মোট
ও, কাজ করে খাওয়া মোষ। জোড়া জোড়াতে দাম কেমন দাম পেয়েছেন?
পাঁচশো ষাট।
পাঁচশো ষাট পর্যন্ত পেয়েছেন।
আমি আশি হাজার দিয়ে দিব।
আপনি আশি হলে বেচবেন। ওজন কেমন তাক করছে সবাই?
বিশ মণ।
দশ মন করে আছে। দেখছিলেন দশ মন করে বিশ মনের কথা বলছিল। পাঁচশো ষাট নাকি সে দাম পেয়েছে। এই জোড়া কিন্তু পাঁচ লাখ আশি হলে বেচবে। চারঘাট থেকে আসছে ভাই, গেছে না? এইটা কিনছে ভাই দুইশো কত বললেন? দুই লাখ তেরো। এটা কিন্তু ভাই সাত মন টার্গেট করে কিনছে দুই লাখ তেরোতে। এটাকে নিয়ে যে পালবে। বাসা কোথায় ভাই আপনাদের? নাচল। এ জোড়া কিনলেন নাকি না ফেরত? ফেরত চলে যাচ্ছে। নাচল থেকে কিনলেন। আর ওই জোড়া কত হলো? পাঁচ লাখের মহিষ জোড়া আমরা দেখি। এটা কি যাতে মুর্রা? বয়স আছে? বয়স ছয় দাঁত করে। দেখছিলেন। এই জোড়ার ওজন কেমন ধরেছেন? ষাড় মোষ সাড়ে সাত করে পনেরো।
বিশাল সাইজ। কত কত দাম বললেন? পুরো পাঁচ লাখ, আড়াই লাখ করে পার পিস, পাঁচ লাখ পড়ে গেছে, মানে চার লাখ পঁচানব্বই হয়েছে। হাসিল টাসিল সব দিয়ে খরচ বরচ দিয়ে পাঁচ লাখই ধরছে। মুর্রা জাত দেখছিলেন, পনেরো মন টার্গেট করে কিনা। তাতে বাজার কেমন দেখলেন? আপনারা তো কিনলেন। হ্যাঁ, বাজার লুজ। একজন এখানে একজন মোষ কিনতে ক্রেতা কিন্তু বলছিল বাজার মোটামুটি কেনার মতোই বাজার আছে। পালবেন তিন মাস পালবেন, দিয়ে কততে বিক্রি করবেন আশা করছেন? সাত লাখের টার্গেট। এর আগেও মোষ পালছেন না এবার প্রথম? এর আগেও পালছেন। মোষের অসুখ বিসুখ কেমন বুঝতে পারছেন? অসুখ বিসুখ খুব কম। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। ভাই, এটা কেমন দাম চাইছিলেন? কেমন দাম যাচ্ছেন? দুই লাখ পঁয়ষট্টি। কত দাম পেয়েছেন? কত দাম পেয়েছেন? দুশো তিরিশ পঁয়ত্রিশ দাম পেয়েছে। এই মহিষটা কিন্তু মোটামুটি আট মনের কাছাকাছি ওজন হিসাব করা যায়। দেখছিলেন ভাইয়া, কেমন দাম চাচ্ছিলেন এটা?
ভাই তিনশো ভাই।
তিনশো। ওইটাও কি আপনাদের? শুধু এটা আপনার? এটা কত দাম দিয়েছে কাস্টমারে? কত কত বলছে?
ভাই ষাটের ওপর।
দুশো ষাটের উপরে বলছে। দুশো ষাট প্লাস দাম দিয়েছে। মোটামুটি এটাকে আমার ধারণা অনুযায়ী যেটা নয় মনের নিচেই হবে। তিন লাখ বিশ। বয়স কয় দাঁত এটার? চার দাঁত। দেখছিলেন একদম হাটের শেষ সময় কিন্তু আমরা যখন পার্ট টু এর ভিডিও করছিলাম, বড় বড় গরুগুলো কিন্তু অবিকৃত থেকে গেল। সেই সাথে কিন্তু সুবিশাল এই হরিয়ানা ষাঁড় দুইটা, এইগুলো কিন্তু অবিকৃত থাকলো। সাথে কিন্তু ফাইটারগুলো কিন্তু অবিকৃত আছে। ভিউয়ার্স, যাদের ফাইটার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু পাঁচ পিস ফাইটার আজকেও অবিকৃত থেকে গেল। এই জোড়া মহিষ আমরা দেখছিলাম, দেখছিলেন তিন লাখ বিশ দাম চাচ্ছে। বয়স ভাই, বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে। দুই দাঁত করে বয়স। ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি এগুলোর ওজন কিন্তু দুইটা মিলে হয়তো বা নয় মনের টার্গেট হচ্ছে। এটা একটু কমা মহিষ আছে এবং এই মহিষটা একটু সরস আছে। এটা যদি পাঁচ মন হয় তো এটা চার মন, আমার নয় মনের হিসাব টার্গেট আসছে। এটা হচ্ছে মহিশালা। ভাই বাসা কোথায়?
বাসা বাগান।
কেমন হলে এগুলো ছুটবে একদম?
আপনি তিনশো বিশ কেজি দেবেন।
এটা তো চাইলেন, বেচা কিনা কেমন আসবে?
দশ কম করে দেন।
আশি ভেঙে কেমন? আশি ভেঙে,
আশি ভাঙ্গি নেই,
দুশো আশি ভেঙে
পাওয়া যাবে।
পাওয়া যাবে না? ফেরত চলে যাচ্ছে। কত দাম পেয়েছেন সর্বোচ্চ? দুইশো হলে দিবেন। বয়স কয় দাঁত এটার? ছয় দাঁত। আর এখানে দাম দর চলছে, দেখছিলেন এই গাভী বাচ্চা মহিষের। ভিউয়ার্স, দেখেছিলাম আজকে কিন্তু ছাব্বিশ অক্টোবর রবিবার রাজশাহী সিটি হাট থেকে গাভী বাচ্চা হাটায় আমি আছি। মহিষের এখানে দাম দর করছিলাম। এখানে দেখছিলেন অনেক কয়েক জায়গায় দাম দর হচ্ছে কাস্টমারদের সাথে। দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ কিন্তু দাম চাচ্ছে এই এই গাভী এবং বাচ্চাটা। এখানে কিন্তু কানে মুখে দাম হচ্ছে, দেখছিলেন একশো তিরিশ, পঁয়ষট্টি করে। আর বড়টা কত দিয়ে কিনলেন? কত? একশো পঁয়ষট্টি। ওজন কতটুকু তাক করেছেন? এক লাখ পঁয়ষট্টি তাক করেছে, কিনছে। মোটামুটি দেখে মনে হচ্ছে যে সাড়ে পাঁচ মনের কাছাকাছি ওজন হবে, ছয় মন হবে। আর এগুলো কিন্তু পঁয়ষট্টি করে এক লাখ তিরিশ। কত হলো ভাইয়া এটা? ফেরত চলে যাচ্ছে এগুলো। এই জোড়া মুর্রা মোষ বিশাল বিশাল হাইটের, দেখছিলেন। মোটামুটি ভাই আঠারো মন টার্গেট করছিল। আমরা যখন পার্ট টু এর ভিডিও করছিলাম আজকে চব্বিশ ছাব্বিশ অক্টোবর রবিবার, মুর্রা জাতের এই মহিষ দুইটা কিন্তু পাঁচ লাখ আশিতে বেচা কেনা হয়েছে। মাত্রই কিন্তু এখানে নিয়ে এসে বাঁধা হয়েছে, দেখছিলেন। এবং সেই সাথে দুইটি ষাঁড়, একবারে হাড্ডি ষাঁড় ষাঁড় আমি যদি দেখাই আপনাদেরকে, দেখছিলেন অন্ডকোষ আছে। এই ষাঁড় দুইটা কিন্তু তিন লাখ নব্বই দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। এটা বাইরন ভাইয়ের, বাইরন ভাইয়ের নাম্বার আছে, আপনাদের কারো পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। ভাঙচুর অবস্থা দেখছিলেন, অনেক জায়গায় কিন্তু খাম জখম আছে। তো ভিউয়ার্স, আমরা মহিষের হাটা থেকে আপনাদেরকে মহিষের বাজার দেখাবো। সুপ্রিয় ভিউয়ার্স, ভাই কিন্তু বাষট্টি হাজার টাকা দিয়ে এই গরুটা নিয়ে যাচ্ছে, দেখছিলেন আজকে ছাব্বিশ অক্টোবর রবিবার রাজশাহী সিটি হাটের বিক্রিত গরুগুলো দেখাচ্ছিলাম। এই গরুটা কিন্তু শুধুমাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে নিয়েছেন। বাড়ি কোথায় আপনার আঙ্কেল? বাড়ি কোথায়?
হাটশিবপুর।
হাটশিবপুর। কত হলো কাকা এটা? কত হলো? কত হলো? ষাট। আপনাদের এটা কত হলো? কত? সত্তর। সত্তর হাজার দিয়ে দেখছিলেন একটা দেশি গরু এবং একটা ষাট হাজার টাকা দিয়ে একটা ক্রস গরু নিয়ে যাচ্ছে। সত্তর হাজারের এই গরুটা আনুমানিক হয়তো বা নব্বই কেজি হতে পারে। কাকা মহিষ জোড়া কত হলো? মহিষ জোড়া কত হলো? দুই লাখ সত্তর হাজার মহিষ জোড়া যাচ্ছে। এটা কত হলো বকনা? পঁচাত্তর। এই জোড়া কত হলো ভাইয়া? কত হলো? এক লাখ দশ, পঞ্চান্ন হাজার টাকা করে পিচ। হুম, আপনার এটা কত হলো ভাই?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
দুই লাখ টাকায় জায়ান্ট গরু চলে যাচ্ছে। কত হলো? আটাত্তর হাজার দিয়ে বাচ্চারা চলে যাচ্ছে দেখছিলেন। ভাইয়া কত হলো এই জোড়া?
তিনটাই পড়েছে পঁয়তাল্লিশ, দুই লাখ।
দুই লাখ পঁয়তাল্লিশ, তিন পিচ, তিন পিচ এই যে শেষের এটা সহকারে দুই লাখ পঁয়তাল্লিশ। মহিষের বাচ্চা কিন্তু বেচা কেনা হচ্ছে। কালো কালোটা কত হলো? হ্যাঁ, ছিয়াত্তর হাজার। দেখছিলেন মোটামুটি একশো কেজির কাছাকাছি ছিয়াত্তর হাজারে যাচ্ছে। হ্যাঁ, ছেষট্টি, মোটামুটি আশি কেজি প্লাস ছেষট্টি। কত হলো ভাইয়া মহিষ দুইটা? চার লক্ষ পাঁচ হাজার। চার লাখ পাঁচ। ওজন কতটুকু তাক করেছেন ওজন? হ্যাঁ, গাড়ি বাড়ানোর জন্য বলদ মোষ চার লাখ পাঁচে বলদ মোষ নিয়ে গেলো দেখছিলেন ভিউয়ার্স। হলো এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো, কুরবানিতে উপযুক্ত হয়ে যাবে এবার। হ্যাঁ না ভালো হয়েছে। ভাই কত কিনলেন? কত? পঁচাশি। দেখছিলেন গরু কিনে বের হচ্ছে হিড়িক দিয়ে। আর এখানে একটা সুন্দর গরু। ভাইয়া কত হলো এটা? বড় ভাই কত? এক লক্ষ পনেরো। ভিউয়ার্স দেখছিলেন এক লাখ তেরো দিয়ে এই গরুটা যাচ্ছে। ভাই কোথায় যাবে এটা? কোথায়? দাওকান্দি। চোখের সমস্যা দেখে নিয়েছেন? এক চোখেতে সমস্যা আছে মনে হচ্ছে। আর গরুটার ওই পাশে বাম চোখে একটু সমস্যা আছে। এক লাখ একান্ন দিয়ে গোস্তের মাপে যাচ্ছে এটা। শেষ বেলায় কিন্তু এই গরুটা আশি হাজার হলে বেচবে তাই বলছিল। সারাদিন সারাদিন কিন্তু অনেক দাম চেয়েছে, আশি হলে বেচবে। এটা আমাদের দুরুল ভাই। সত্তর করে হয়? সত্তর হবে না? কত? পঁচাত্তর ভেঙে কি? আমরা যখন পার্ট টু এর দাম জিজ্ঞাসা ভিডিও করছিলাম তখন কিন্তু এই গরুটা আমরা দেখতে পাইলাম। শেষ বেলায় কিন্তু গরুগুলো এরকম দাম চাচ্ছিল। এগুলোকে কিনলেন কত দে?
ওই এক লাখ তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশে এই গরু মহিষটা যাচ্ছে। আর এই জোড়া কত হলো বড় ভাই? এই জোড়া কত হলো? দুই লাখ পঞ্চান্ন বলছিল। এই জোড়া ফেরত চলে যাচ্ছে। দেখছিলেন এখানে একটা খুব সুন্দর লম্বা চওড়া গরু আছে। কত এটা? কত হলে দেওয়া যাবে এখন?
তিরাশি।
সারাদিন তো দাম চাইলেন তিরাশি, পঁচাত্তর ভেঙে কি? এটা কিন্তু হাইট ভালো আছে ভিউয়ার্স। কত?
তিরাশি কমে না, পঁচাশি দাম দেওয়া।
পঁচাত্তর ভেঙে পঁচাশি দাম দেওয়া।
ভাই কত হলো এটা? কত হলো? ফেরত ফেরত চলে যাচ্ছে। দেখছিলেন ছোট ছোট বাজেটের গরুগুলো কিন্তু এখানে এক গাড়ি লোড হচ্ছে। ভাই এটা কোথায় যাবে, কোন জায়গায়? চট্টগ্রাম। চট্টগ্রামের পার্টি কিন্তু সব শিংওয়ালা গরু দেখে দেখে কিনছে। এখনও কিন্তু ছোট গরুগুলোর দাম কম। আমরা আগামী বুধবারে চেষ্টা করবো এরকম ছোট গরুর উপর একটা দশ মিনিটের প্রতিবেদন তৈরি করার, এবং আপনাদেরকে গাড়ির রেট ভাড়া সম্পর্কে জানাবো, বিভিন্ন জায়গায় গাড়ি ভাড়া কেমন যাচ্ছে ইনশাল্লাহ আগামী বুধবারে আপনাদেরকে আপডেট জানাবো।